সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল প্রায় 26,000 চাকরি। নির্বাচনের আগে বড় ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। আদালতের রায় মানতে রাজি নন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হল 25,753 শিক্ষক এবং শিক্ষাকর্মীর নিয়োগ। রায় মেনে নিতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিকতার দোহাই। নিয়োগে দুর্নীতির কথা স্বীকার, তবু সকলকে শাস্তি নিয়ে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে বিজেপি সিপিএম জড়িত, দাবি মমতার। নতুন নিয়োগের নির্দেশ সুপ্রিম কোর্টে, চাকরি হারানোদের আন্দোলনের আহ্বান মুখ্যমন্ত্রীর। নির্বাচনকে সামনে রেখে ভয়াবহ সংকটে মমতা সরকার। নিজের পায়ে কোড়াল মেরে ব্যাকফুটে মমতা। আদালতের রায় মানেন না মমতা বন্দ্যোপাধ্যায়। বিচার ব্যবস্থাকে সম্মান করি, কিন্তু এই রায় মানতে পারছি না। সুপ্রিম কোর্টের রায়ের পরে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। 2016 সালের এসএসসি প্যানেল বাতিল করে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের জেরে রাজ্যের প্রায় 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে। নির্বাচনকে সামনে রেখে এই ঘটনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে এক গভীর সংকটে ফেলে দিয়েছে বলে মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়ে বলেন যে বিচার ব্যবস্থার প্রতি সর্বোচ্চ সম্মান আছে, কিন্তু এই রায় তিনি মানবিক কারণে মেনে নিতে পারছেন না। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানায় যে নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং 3 মাসের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যারা অন্য সরকারি চাকরি ছেড়ে এসএসসির মাধ্যমে শিক্ষকতা শুরু করেছিলেন তাদের পুরনো পদে ফিরে যাওয়ার সুযোগ থাকবে। মুখ্যমন্ত্রী রায়ের নানা দিক বিশ্লেষণ করে বলেছেন, আদালতের রায়ে বলা হয়েছে যে চাকরি হারানো কর্মীদের টাকা ফেরত দিতে হবে না এবং বয়স ও অন্যান্য ক্ষেত্রে ছাড় দিয়ে নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার অনুমতি দেওয়া যাবে। কিন্তু যাদের টেন্টেড বলা হয়েছে তাদের সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য তাদের হাতে নেই। তিনি প্রশ্ন তোলেন যে একজনের অপরাধের শাস্তি হাজার হাজার নিরপরাধ তরুণ তরুণীর উপর চাপানো কতটা ন্যায়সঙ্গত। এরপরই বিজেপি এবং সিপিএম এর দিকে অভিযোগের আঙুল তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাকে নিশানা করাই কি বিজেপির উদ্দেশ্য? সিপিএম এর সময় এভাবে তদন্ত হয়নি কেন? বিজেপি শাসিত রাজ্যে এমন ঘটনা হলে তদন্তই হয় না। তিনি আরো কটাক্ষ করে বলেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য আবেদন করা উচিত। পাশাপাশি তিনি জানান যে তার দলের আইনজীবীরা রায় রিভিউ করার প্রস্তুতি নিচ্ছেন এবং চাকরি হারাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা হতাশ হবেন না, ডিপ্রাইভ গোষ্ঠী তৈরি করে গণ আন্দোলনে নামুন। এই রায় রাজ্যের রাজনৈতিক ময়দানে এক বিস্ফোরক ঘটিয়েছে এবং রাজনৈতিক মহল দাবি করছে যে এই ঘটনায় নির্বাচনের আগে বড় ধাক্কা খেতে পারে মমতা সরকার পশ্চিমবঙ্গ রাজ্যে। সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।